এখানে সব কিছুই ভাঙ্গারি কিনা বেচা হয়। এটা হচ্ছে মেন ফ্যাক্টরি। এই যে বোতল যে এইভাবে গুঁড়ো করে, তো এই গুঁড়ো করা কিন্তু মেশিন, মানে শুধু বোতল নয়, এখানে যত ভাঙ্গারি জিনিস আছে। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তা আজকে আমরা যে দৃশ্য দেবো দেখতে এসেছেন যে এই জায়গার দোকান, তো দোকানের থেকে আমরা বোতল নিব, তো ইত্যাদি ইত্যাদি জিনিস যে এখন বর্তমান আছে। দেখেন এই যে আমাদের গাড়িতে বোতল, তো এটা কিন্তু বোতলের এবং কাগজের ডোপ আর অনেক কিছু আছে। আমরা এখন যাইতেছি যে কারখানায়, মানে মেন কারখানা যেটা ফ্যাক্টরি, তো সেইটা যাব। তো সে জায়গা যা আপনাদের বিস্তারিত ঘটনা আপনাদের দেখাবো, আর অনেক কিছু, আর পথে কি হয় না হয় সব কিছু দেখাবো। তো দেখাবার আগে একটা রিকোয়েস্ট, যে আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সবাই সাথে সাথে থাকবেন। এই যে আমাদের বড় ভাই, আমরা গাড়িতে যাচ্ছি এবং এই যে দেখতেছেন, আপনারা যখন এই উপরে বোতল নামাবো এবং কি কাগজ নামাবো, বিস্তারিত ঘটনা আপনাদের অনেক কিছু আরও দেখাবো। তো অবশেষে আমরা ফ্যাক্টরিতে মানে প্রবেশ করব। তো এখানে হয়েছে এই এলাকার নাম যে বাবুর কাইসেল, তাই সেটা আপনাদের দেখাতেছি। এই যে এখানে কিন্তু আরও অনেক অনেক বোতল আছে। এখানে অনেকই মানে বোতল, কাগজ ইত্যাদি ইত্যাদি জিনিস আছে। তো আমরা এখানে ভিতরে প্রবেশ করব, ভিতরে কি পরিচয় সেটা দেখব। তো অবশেষে আমরা একটা ফ্যাক্টরির ভিতরে চলে এসেছি, বোতল ফ্যাক্টরির ভিতরে। তো এখানে দেখতেছেন যে অনেক আরও আছে, অনেক বোতল, মানে আমাদের দাদিরা এবং চাষিরা কাজ করতেছেন। তো এখানে কিন্তু এনে নিয়ম আপনার হয়েছে কি যে সাদা বোতল সাদা জায়গা রাখে এবং যে যে কালার মানে কালার কালার আলাদাভাবে রাখে। তাই এই যে দেখতেছেন, আর ওই সামনে আছে, ভিতরে কি অবস্থা সব কিছু দেখাবো। তো এখানে দেখতেছেন আরও অনেক বিভিন্ন জোরে কাজ, কিন্তু এখানে কিন্তু অনেক ভাঙ্গারি চূড়া আছে। এখানে সব কিছুই ভাঙ্গারি কিনা বেচা হয়। এটা হচ্ছে মেন ফ্যাক্টরি। এখানে এই বোতল আপনার মেশিনটা কাটা হবে অথবা গুঁড়ো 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 করা হবে। তো এইখান তো আবার বোতল তৈরি হয়ে বাইরে যাবে। তাই দেখতেছেন যে এই যে মেশিন, এই যে হচ্ছে বোতল যে এইভাবে গুঁড়ো করে, তো এই গুঁড়ো করা কিন্তু মেশিন, মানে শুধু বোতল নয়, এখানে যত ভাঙ্গারি জিনিস আছে সব কিছুই এখানে গুঁড়ো করা হয়। এই যে এই যে মেন মেশিন, এই যে দেখতেছেন, এই যে একটা মেশিন, আবার ওই যে মেশিন, উনি কিন্তু ওই যে দাদিরা ও মাছ আছে এরা সবাই কাজ করতেছে। এই যে মেশিন। আজকের মতো ভিডিও এই পর্যন্ত। কি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার লেগে। আল্লাহ হাফেজ।